বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র দুই মিনিটে ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা করা সম্ভব। বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের ওপর নিঃশ্বাস ফেলছে। বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই এই বিমান ঘাঁটিটি চালু করা হবে। এই বিমান ঘাঁটি চালু করতে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসাস্থল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর পর্যন্ত। তাছাড়া এই বিমানবন্দরে চার হাজার কিলোমিটারের রানওয়ে রয়েছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধ বিমান অপারেট করা সম্ভব হবে, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ। কারণ লালমনিরহাটের বিমান ঘাঁটিটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান একসঙ্গে উড্ডয়ন করতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে। এর একটি অংশ সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, অপর একটি অংশ ব্যবহার করবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্স পরবর্তী উড্ডয়নের কার্যক্রমের জন্য। তবে যুদ্ধকালীন সময়ে পরিপূর্ণ বিমান ঘাঁটি ব্যবহার করবে বাংলাদেশ এয়ারফোর্স। বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দরকে বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। লালমনিরহাটে বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চাইছে বাংলাদেশ। একটি পরিপূর্ণ বিমান ঘাঁটি নির্মাণের জন্য চারশো থেকে পাঁচশো একর জমি যথেষ্ট।
সেক্ষেত্রে লালমনিরহাট বিমান ঘাঁটি তিন ভাগে বিভক্ত হলেও সাতশো একর জমি পাবে বাংলাদেশ এয়ারফোর্স। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না। কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা, এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশি বিমান বাহিনী এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে। আর শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারলে ভারতের মূল ভূখণ্ডের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমান ঘাঁটিটির আধুনিকায়ন এবং সংস্কার কাজ করবে চীনের প্রতিষ্ঠান। তবে ভারত এটি নিয়ে তীব্র আপত্তি জানালেও বাংলাদেশ ভারতের এই আপত্তিটিকে খুব একটা পাত্তা দেয়নি। বিগত ভারত মদতপুষ্ট শেখ হাসিনা সরকারের উপর ভারত চাপ প্রয়োগ করলে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায়। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর এই বিমান ঘাঁটি নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারতের পক্ষে আর কোনো দিন বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না। কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এই ভৌগোলিক অবস্থানের কারণেই ভারত বাংলাদেশের ওপর হামলা চালানোর আগে একশো বার ভাববে। যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ যদি শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেয় তাহলে ভারতের কোনো রসদ পৌঁছানো সম্ভব নয় এই অঞ্চলে। তাই নিশ্চিত করে বলা যায়, শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ এই অঞ্চলে জয় লাভ করবে।